ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা, যিনি আল জাজিরার সাথে ইন্টারভিউ করেছেন, মানে একটা ইন্টারভিউতে বসেছিলেন সম্ভবত দুই একদিন আগে। But thank you so much, hey, you know, really appreciate that. ওয়ালাইকুম আসসালাম। যারা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছেন, করেছিলেন এই লাইভটা দেখার জন্য, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে, কারণ আমি জানি যে অনেকক্ষণ ধরে মানুষ অপেক্ষা করতেছেন আপনারা অনেকে। সো এ বিষয়ে মানে আমি বিশ্বাস করেন, আমি সাধারণত যা দেখি আমি পলিটিক্যাল শো, সেগুলো আমি ফরেন লিডারশিপ বা রাজনৈতিক বিশ্লেষক যারা, তাদের অনুষ্ঠানে দেখি। আসলে বাংলাদেশের খুব কম দেখা হয়, মানে unless it is emergency, I have to watch because I have to talk about that. Otherwise, I don't watch them because I strongly believe that vast majority politicians or a political, আমি যদি বলি যে আপনার analyst, not fruitful to learn something out of it. Therefore, I don't waste my time. I don't have time, but whenever I have, I do listen to international journalists, for example, Tucker Carlson বলেন আপনি, বা যারা আছেন, আরো যারা আছেন, রাজনৈতিক, যাদের কাছ থেকে রাজনীতি শেখা যায় বা কথা বলা যায়। কারণ if we want to talk, we get to learn something from somewhere else, maybe from a book, maybe from somewhere else, right? So we never have, I mean, honestly speaking, আমাদের জীবদ্দশায় just a few politicians we have that we can learn something out of them, ladies and gentlemen. But, you know, very few, very few. আমি যদি বলি very few, you know what I mean? তো আমরা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন Nobel laureate, international. He's not only a Nobel laureate, but also a serious great speaker on the stage. I mean, Nobel লরিয়েটদের ভিতরে তার মতো একজন স্পিকার, মানে নোবেল কমিটি বা নোবেল সংস্থা যারা আছে, যারা আপনার নরওয়ের, খুব বেশি স্পিকার আমরা পাইনি। তারা নীরবে নিভৃতে কাজ করে যান পরিবর্তনের জন্য। সেই পরিবর্তনগুলো তারা ঘটিয়ে যান, ঘটান বলে, এবং রিমার্কেবল ইনভেনশনস বা ডিসকভারি তারা আনেন। এজন্যই তারা আসলে এই বিরল সম্মান বা পুরস্কারটা পেয়ে থাকেন। But not everyone same is Dr. Muhammad Yunus. He's also a greatest celebrity on the world stage right now. And not only that, but also he's a good speaker. He can charm people on the stage so that in a very cunning way, ladies and gentlemen. So that's my subject today. এবং আমরা জানি যে why I can talk about that, because I watch international political leaders and scholars, particularly political analysts or so on, so that I can see how do they react and how do they accept question and answer those tough questions. That is what. So আমাদের জীবদ্দশায় এই প্রথম আমি দেখলাম যে আমাদের একজন হেড অফ স্টেট যে এতটা openly, he doesn't need any script before. For example, even President Donald Trump পর্যন্ত আগে স্ক্রিপ্ট দাবি করেন যে, "Give me the script, what kind of interview you want to expect, so that I'll be able to know what you're gonna." রাত বেশি হয়ে গেছে ভাই। I know, I know, I do apologize. It's too late to even stay there. But আমি যেহেতু বলেছি এটা নিয়ে কথাই বলতে চাই, এজন্যই আমি আসলে আসলাম, আর নাহলে অথবা আজকে নাও আসতে পারতাম বা না আসা উচিত ছিল। বাট আপনারা যারা আছেন, মোর দেন এনাফ, পরে যারা সময় থাকবেন তারা দেখে নেবেন এটা অনুষ্ঠানটা।
আপনাকে আমি বলি যে উনি কয়েকটা কোয়েশ্চন উনি উত্তর দিয়েছেন, অসাধারণ, মানে উত্তর অসাধারণ। এবং এটা সাধারণত যেহেতু আমি বললাম না যে ফিউ বাংলাদেশি আছেন যারা এই আমি আমার মতো এভাবে ধরতে পারেন, কারণ এরা ওয়াচ করেন এভাবে। আমিও একজন, রাইট? আমি একজন, মানে এভাবে আমি এটা দেখি বলেই আমি বলছি যে আমি তাদের ইন্টারভিউগুলো দেখি বলে আমি প্রশ্ন কিভাবে রাজনৈতিক নেতৃবৃন্দ অ্যাকসেপ্ট করতে হয় এবং on the basis of the surrounding circumstances কিভাবে উত্তর দিতে হয়, এটা একটা বিরাট একটা কৃতিত্ব কিন্তু মানে একটা কোয়ালিটি বা আমি যদি বলি একটা যোগ্যতা আমাদের পলিটিশিয়ানসদের, যে কোন দেশের পলিটিশিয়ানদের। তো গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি জানেন আমি অনেকগুলো ইন্টারভিউ দিয়েছে, বাট গতকালকের এটা আমার কাছে অন্য ধরনের মনে হয়েছে, কারণ কিছু টাফ কোয়েশ্চেন্স এসেছে, সেই কোয়েশ্চেনগুলো উত্তরটা উনি দিয়েছেন। তার মধ্যে একটা উত্তর আমি আপনাদেরকে না বললেই না, এটা remarkable. He came out as the greatest winner of I mean, কি বলে, winner with this kind of tough question. Trust me, এটার জন্যই আমি আপনাদেরকে দেখাতে চাই যে উনি কিভাবে এটা উত্তর শেখ হাসিনা কিভাবে দিত আপনি কল্পনা করতে পারবেন না। মানে আপনারা হয় বমি করবেন, বমি করতেন, অথবা আপনারা বুঝতে পারতেন না যে কি বলেছে সে এই বিষয়টাতে। উনি যে উত্তরটা দিয়েছেন এটা একটা, এতেই বোঝা যায় why he is a good speaker, why people take him on the stage, why people desperate, international leaderships to the organizers or organizations, they want to put him on the stage. Trust me, this is why I'm gonna show you right now the clip. There are many, I mean, areas in this interview that you need to talk about that. Or আপনার শেখার মতো কোনো কিছু আছে। You know, the bats. Okay, do you know? And okay, so এটা একটা আমি বললাম না যে আমি যখন দেখেছি ইন্টারভিউটা, I was like surprised যে উনি কিভাবে প্রশ্নটা এড়িয়ে গিয়ে একটা উত্তর দিয়েছেন। দেখুন, উনি যদি শেখ হাসিনা হতেন, আমি আবার বলছি, বমি করতেন আপনার উত্তর পেয়ে, বমি, ভমিটিং রীতিমতো। উনি কি দিত সে নিশ্চয় সে জানতো কিনা এটা আমার সন্দেহ আছে। সত্য কথা বলতে গেলে ভাই, আপনার কথা আমাদের অনেক জ্ঞান বৃদ্ধি পেয়েছে। Thank you so much. আমি আপনাদেরকে দেখাই। আমি আবার বলছি যে আমি যদি রাজনীতিবিদদের ইন্টারভিউ নেই, আমাদের যত সাংবাদিক আছেন বর্তমানে আমাদের বাংলাদেশি মিডিয়ায়, যারা মনে করেন যারা আসলে খুবই উন্নত, মানে তারা করতে পারেন, তারা আমার সাথে বসুক, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আজকে, আমি একজন পলিটিশিয়ানদের ইন্টারভিউ করি, আমার সময়, আমি একাই যদি প্রশ্ন খালি রেডি করি, আমার কারো লাগবে না, এদের তো পাঁচজন ছয়জন প্রশ্ন রেডি করে দেয়, রিসার্চ করে দেয়। I don't need anyone else. If I have time, এটা আমি লাইভটা করতেছি এখন, মানে বান্দরের মতো দৌড়েছিলাম আমি, এই মাত্র এসে করে ঢুকছি, কারণ আমাকে আপনাদেরকে স্ক্রিপ্ট দেখাইতে হবে, এর জন্য আমি আমার টেলিভিশন বা আমার ল্যাপটপের সামনে আমাকে থাকতে হবে, আর নাহলে আমি ওই, না হলে আমি আপনার ওই জঙ্গল থেকে বা আমি যে এরিয়া থেকে ভেরি নাইস প্লেস আছে ওখান থেকে আমি লাইভটা করতাম, because I want to show you the clip. That's why I had to come home and now I am at home right now. Ladies and gentlemen, Right? In my room, and I'm doing it right now. So let me tell you what is that. হাসিনার বিচার শুরু হবে, অফকোর্স শুরু হবে। আজকে দেখলাম আনিসুল হককে যেভাবে দাবরানি দিলেন তারা। দেখুন, আমি আজকে কারা কারা very lucky, Obaidul Quader very lucky, Mohammad Arafat very lucky, Asaduzzaman Khan স্বরাষ্ট্রমন্ত্রী ভেরি লাকি, ছাত্রলীগের নেতৃ টপ লেভেলের নেতৃবৃন্দ যারা ছিলেন তারা very lucky, Monirul lucky, Benazir lucky, Biplab lucky. এদের কি অবস্থা হতো যদি এরা আজকে ধরা থাকতো আপনার আর এবং আজকে যদি এরা পুলিশের কাস্টডিতে থাকতো, এদের সিকিউরিটি বাংলাদেশ সরকার দিতে পারতো না। ট্রাস্ট মি, এদের সিকিউরিটি বাংলাদেশের সরকার দিতেই পারতো না, বর্তমান সরকার। আমি এতটা মানুষ ক্ষুব্ধ এদের উপরে, এরা যে বেঁচে গেছে, এবং হাসান মাহমুদ, it's gonna be disaster, could be disaster for them, trust me. এরা এখানে সবচেয়ে বেশি সালমান এফ রহমানের চেয়েও বেশি কিন্তু মানে আসাদুজ্জামান খান বা অন্য যারা আছেন তাদের উপরে, right? Harun, DB Harun, yes, you are right, absolutely. কতটা ডেঞ্জারাস হতে পারতো এই বিষয়টা আপনি কল্পনা করেন। So ladies and gentlemen, beef keema, I mean, to be honest, it's gonna be disaster. So.